সবজি নাবরা ভাজি করার জন্য এখানে আমি প্রথমে লাউ শাকগুলোকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখতে থাকুন আজকে আমি কিভাবে সবজি নাবড়াগুলোকে ভাজি করি। আর আজকে আমি চার পদের সবজি দিয়ে সবজি নাবরা ভাজি করে নিব। চুলায় কড়াই বসিয়েছি। এখন আমি ক্লিন করে রাখা লাউ শাকগুলো সব দিয়ে দিব। এই লাউ শাকগুলো দিয়ে দেওয়ার পরে যখন সিদ্ধ হবে তখন পানি চলে আসবে। আর লাউ শাকের সিদ্ধ করা পানি দিয়ে সব সবজি নাবড়াগুলোকে আজকে আমি ভেজে নেব। এখানে আর কোনো পানি ইউজ করতে হবে না। এখন এখানে শাকে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ। সিদ্ধ করা শাকের উপর দিয়ে দিব ক্লিন করে রাখা সিম। সিমগুলোকে গোটা করে নিয়েছি আর এই সিমের মধ্যে হালকা পরিমাণে বিচি আছে। তখন সবগুলো সিম আমি শাকের উপর দিয়ে দিলাম। দিয়ে শাক আর সিম ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিব। এখন সিদ্ধ করা সবজিগুলোর উপর আমি আলু দিয়ে দেবো। আলুগুলোকেও কেটে ক্লিন করে নিয়েছি। আলু দিয়ে আরও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আবার আমি ভালোভাবে আলুগুলোকেও সিদ্ধ করে নিব। এখন আমি সবজিগুলোর উপর দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলোকেও কেটে ক্লিন করে নিয়েছি। সবগুলো ফুলকপি এখন আমি দিয়ে দিব। ফুলকপি দিয়ে আবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। সবজির পরিমাণ বেশি, প্রথমে অল্প পরিমাণে দিয়েছি, তাই এখন আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সময় নিয়ে সবজিগুলোর সাথে নেড়েচেড়ে ফুলকপিগুলোকেও সিদ্ধ করে নিব।
সবগুলো সবজি সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখন নামিয়ে রেখে দেবো কড়াই সহকারে। বাগারের জন্য এখন আমি চুলার উপর দিয়ে দিব আরেকটি কড়াই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, তারপরে দিয়ে দেবো চারটি শুকনো মরিচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মাঝখান দিয়ে ফালি করে রাখা তিনটি তেজপাতা। এখন গরম তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর এখানে এখন দিয়ে দেবো ফালি করে রেখেছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার একটু সময় নিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়েছে, নামিয়ে রেখে দিলাম। আবার সবজিগুলোকে আবার কড়াই সহকারে চুলার উপর বসিয়ে দিলাম। এখন আমি বাগার দেওয়া রসুন, পেঁয়াজ, মরিচ আমি সবজিগুলোর উপর দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়েছে, নামিয়ে নিব। সবগুলো সবজি নাবড়া এখন আমি নাবড়া ভাজি এখন আমি প্লেটে নিয়ে নিব। তো হয়ে গেল সবজি নাবড়া ভাজি।